নমস্কার, আপনারা কেমন আছেন সবাই? এই যে ছাদে চলে এসেছি। এই যে গোলাপ গাছের ডালগুলো অনেক দিন বহুদিন কাটা হয় না, ভাবছি একটু আজকে কেটে দেবো। ফুল হওয়ার পরে যে এই যে মুখাগুলো শুকনো হয়ে গেছে, আর কোনো নতুন ডালও গজাচ্ছে না, আর নতুন করে ফুল সেরকমভাবে আসছেও না, সেই জন্যে ডালগুলো কেটে দেবো। বহুদিন হয়ে গেল কাটা হয় না, প্রায় শীতের শুরুর আগেই কেটেছিলাম, এখন তো শীতের শেষ, একদম বসন্তেরও শেষ, সেই হিসাবে ডালগুলো একটু কেটে দেবো। যদিও কাটতে একটু মায়া লাগে, প্রথম প্রথম তো আমার প্রচুর মায়া লাগতো গাছের ডাল কাটতে, এত যত্ন করে গাছগুলোকে বড় করলাম, গাছের ডালগুলো কেটে দেবো, কেমন একটা লাগে না? কিন্তু না, ভিডিওতে দেখেছিলাম, ফোনেতে দেখেছি যে গাছের ডালগুলো কেটে দিলে ফুল হওয়ার পরে আবার নতুন নতুন ডাল গজিয়ে নতুন কুঁড়ি এসে গাছ পুরো ফুলে ভরে যায়। তারপর থেকেই আমি গাছের ডালগুলো কেটে দিই। এরকম প্রায় এখন গাছের আছে আমার গোলাপ গাছ 8টি, 10টা 12টা ছিল। এই যে সামনে বর্ষা গেল, প্রচুর বর্ষা, তখন বাড়িতেও ছিলাম না, গিয়েছিলাম বাইরে বিশ্বকর্মা পুজোর দিকে গিয়ে সেই কালী পুজোর দুদিন আগে এসেছি, দুর্গা পুজো টুজো সব ওইখানেই কাটিয়েছি। এসে দেখি দু চারটে গাছ মারাও গেছে, যা বাড়িতে না থাকলে যা হয়। অবশ্য একজনকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, আমার প্রতিবেশী কাকিমাকে, এই আমার প্রতিবেশী এক জাকে, দু তিনজনকে বলে গেছিলাম, ওরা দেখাশোনা করতো, কিন্তু এত প্রচণ্ড বর্ষা, গাছগুলো ড্রাইব্যাক হয়েই মারা গেছে। এই যে গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো বলতে ওই যে কলা খোসার চোপাগুলো যে আমরা বাড়িতে বাচ্চাদের কলাগুলোকে খাওয়াই, সেইগুলোকে ফেলে না দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। 4-5 দিন ভিজে গেছে। এবার ওইগুলোকেই একটু ভালো করে ঘাঁটিয়ে বালতির জলের সাথে পাইল করে দিয়ে ওইগুলো দিয়ে দেবো। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, গাছের জন্য যা খুবই উপকারী। এই জলটা দিয়ে দিলে আবার গাছে যখন নতুন পাতাটা গজাবে খুব সুন্দর গ্রোথটা হবে, আর প্রচুর কুঁড়িও আসবে। আর কোনো গাছে যদি কুঁড়ি আসার আগেই এই গাছটায় জলটা দেওয়া যায়, তাহলে সেই গাছের ফলটাও খুব সুন্দর হয়। এই যে গাছের জলগুলো দিয়ে দিই, এই জলটা, এইটা হচ্ছে যে আমিও সেই ফোন থেকেই শিখেছি, ফোন দেখে দেখেই তখন শিখেছি। এইসব আইডিয়া আসে কোথা থেকে, হঠাৎ করে তো আর মাথায় আসে না, কেউ একবারেও শিখে যায় না। আমিও ফোনে তখন ভিডিও দেখতাম গাছের সম্বন্ধে, সেই তা থেকেই আমার শেখা। এই যে বড় গোলাপ গাছটা, এটা ডালটা আর কাটলাম না, ফুলগুলো হয়ে যাক তারপরে কাটবো। লঙ্কা গাছটাও যেহেতু কুঁড়ি এসেছে ওতেও দিয়ে দিই, ফুলও আছে। বেগুন গাছটাও আবার তখন দেখে তো মনেই হচ্ছিলো যে বেগুন গাছটা বাঁচবেই না, দেখছি না, আবার কিছুদিনের মধ্যে নতুন পাতা কচি কচি ডাল গজিয়ে ওই যে কুঁড়ি এসেছে, ফুলও এসেছে। এটাতে একটু দিয়ে দিলাম, তাহলে বেগুনের কুঁড়িগুলোও ভালোভাবে হয়ে আবার বেগুনটা ভালোভাবে হবে। নিচে একটা গাছ ছিল, সেটাও তুলে নিয়ে চলে আসছি। এই যে তারপরে এই যে পাতা কাঁটা ফাঁটাগুলো যে গোলাপ গাছের পড়েছে, ওইগুলো একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। তারপরে নিচে গিয়ে একটু চা করে তারপরে ছেলেকে পড়তে বসাবো। এই যে সন্ধেটাও হয়েই এসেছে, বেশি বেলা নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।